Hello Friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের যে ফুল গাছটি নিয়ে বলবো সেই গাছটির নাম ক্রোসেন্ডা বা কনকাম্বরী। গাছটিতে সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায়, তবে বেশি ফুল আসে মার্চ থেকে অগস্ট মাসে। গাছটির যেমন খুব একটা পরিচর্যার দরকার পড়ে না, তেমন গাছটিতে আলাদা করে কোনো খাবার না দিলেও গাছটি থেকে বেশ ভালোই ফুল পাওয়া যায় সারা বছরই। এই লাল রঙের ফুল ছাড়াও কমলা ও হলুদ রঙের ফুলও দেখা যায় ক্রোসেন্ডা গাছে। আর গাছে ফুলগুলো থাকেও অনেক দিন ধরে। তাই যেসব বন্ধুরা নতুন গার্ডেনিং করছেন তারা এই গাছটি বসাতেই পারেন। আর এই রকম সুন্দর একটি গাছকে নার্সারি থেকে কিনে আনার পর আমি কেমন মাটিতে বসিয়ে এবং কিভাবে পরিচর্যা করে গাছটি থেকে ভালো ফুল পেয়েছি আজ আমি আপনাদের সেই ব্যাপারেই বলবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ক্রোসেন্ডা গাছ যে কোনো মাটিতেই বেশ ভালো হয়, তবে বেশিক্ষণ জল জমে থাকবে এমন মাটি এই গাছ একদমই পছন্দ করে না। আর একটু অ্যাসিডিক মাটি হলে বেশ ভালো হয়। তাই এই গাছের জন্য মাটি বানাতে আমি এখানে নিয়েছিলাম 50% মাটি, 40% ভার্মি কম্পোস্ট এবং 1 চামচ করে শিংকুচি ও হাড় গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি আগে থেকেই। এবার এই রকম একটা 6 ইঞ্চির টবে নিয়ে নেব। গাছটা বসানোর পর ফুটে থাকা ফুলগুলো এইভাবে কেটে দেবেন, এতে গাছের বৃদ্ধি আরও তাড়াতাড়ি হবে। এবার ভালো করে জল দিয়ে পুরো গাছ এবং টবের মাটি ভিজিয়ে দেবেন এইভাবে। 3 দিন ছাওয়াতে রাখবেন, তারপর সরাসরি সূর্যের আলোতে টব সমেত গাছটি রেখে দেবেন, যেন প্রতিদিন 2 ঘন্টা করে অন্তত সূর্যের আলো পায়। বাকি সময় ছাওয়াতে রাখতেই পারেন। সরাসরি সূর্যের আলোতে এই গাছকে বেশি সময় রাখবেন না। গ্রীষ্মের চড়া রোদে এই গাছের পাতা যেমন পুড়ে যাবে, তেমন ফুলগুলোও তাড়াতাড়ি ঝরে পড়বে। তবে গ্রীষ্মকালে সকালের দিকে 2 ঘন্টা করে হালকা রোদ লাগানো যেতে পারে, তার বেশি নয়। আর যে ফুলগুলো ফুটে যাচ্ছে সেগুলো কেটে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছটি থেকে অনবরত ফুল ফুটতেই থাকবে।
আগেই বলেছি এই গাছ বেশি জল পছন্দ করে না, তাই টবের মাটি পুরোপুরি শুকিয়ে গেলে তবেই জল দেবেন এই গাছে। তবে খুব গরমে মাঝে মাঝে জলে স্প্রেও করতে পারেন, তাহলে গাছটা আরও হেলদি থাকবে। মিলিবাগ এবং মাইটসের আক্রমণ হতে দেখেছি এই গাছে, তাই মাসে একবার করে কাকা এবং একতারা পেস্টিসাইডটা নিম অয়েলের সাথে মিশিয়ে স্প্রে করবেন পুরো গাছেই। এতে গাছটিতে আর কোনো পোকামাকড়ের উৎপাত যেমন হবে না, তেমন গাছটির বৃদ্ধিও বেশ ভালো হবে। আমি এই গাছটিতে মাটির সাথে যা খাবার মিশিয়েছিলাম ওটা ছাড়া আর কোনো খাবার দিইনি এই গাছে। আপনারা চাইলে গাছ বসানোর 5 থেকে 6 মাস পর থেকে 2 মাস ছাড়া 1 চামচ করে হাড় গুঁড়ো, হাফ চামচেরও হাফ লাল পটাশ ও 3 চামচ ভার্মি কম্পোস্ট একসাথে মিশিয়ে টবের মাটির চারপাশ দিয়ে এইভাবে দিয়ে দিতে পারেন। এছাড়া আর কোনো খাবারের দরকার পড়ে না এই গাছের জন্য। বন্ধুরা, এই ছিল ক্রোসেন্ডা গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.